না না নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। দেখেন ইভানকে নিয়ে ইভানের পাপা স্কুলে চলে গেল, টাটা করে দিল। আগে প্রথম প্রথম স্কুলে যখন যেত তখন ভীষণ কান্নাকাটি করতো, এখন অনেকটা বুঝেছে, সেই জন্য এখন খুব খুশি খুশি চলে যায় স্কুলে। আবার আসার সময়ও আসতে চায় না, ও স্কুলেই থাকতে চায়। তো বাচ্চারা হয়তো এমনই করে। আর আজকে একটু বিরক্ত হচ্ছিলো, ঘুম থেকে ওঠার পরে একটু খুব কান্নাকাটি করে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে আজকে। একটু না অনেকটাই, প্রায় 10টার কাছাকাছি হয়ে গেছে। ওর স্কুল হচ্ছে 9:30টায়, তো দেরি হয়ে গেছে। ওকে রেডি করতেই আমার দেরি হয়ে গেছে, তারপর টিফিন বানানো থাকে, এর কারণেই। তো আবার ওর পাপা আবার মানি ব্যাগটা ভুলে গেছে, আমাকে আবার বললো মানি ব্যাগটা নিয়ে এসে দাও। আবার মানি ব্যাগটা নিয়ে এসে দিলাম। তারপরে সমস্ত ঘরের কাজটা করে নিলাম, কারণ জানোই তো বাচ্চারা থাকলে ঘর দোর তো নোংরা হবেই। তারপর আস্তে আস্তে সমস্তটা করে এদিকে শাকটা কেটে নিয়েছি। তো লাল শাক রান্না করব আর মাছের ঝোল করব। আজকে আর বেশি কিছু করব না। এই যে রুই মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, আর এই যে পেঁয়াজ আর রসুন সম্বার দেবো হচ্ছে লাল শাকে। আমার আবার রসুন সম্বার দেওয়া শাক ভীষণ পছন্দ হয়। আর এর ফাঁকেই ওটসটা বানিয়ে নিয়েছিলাম, কখন খাবো, আরও দেরি হয়ে গেছে, কখন আর খাবো, ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে খেয়ে নিই। আমি এরকমই করি, কারণ সাজিয়ে গুছিয়ে বসে খেতে আমার মনে হয় টাইমটা নষ্ট হয়, সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই খাই আর কাজ করি। এর মধ্যেই খেতে খেতেই শাকটা বসিয়ে দিলাম, শাকটাও হয়ে গেল। আমি কাজ ফেলে রেখে মানে বসে থাকতে পারি না, মনে হয় যেন কাজ পড়ে রয়েছে, আমি বসে আছি। সেই জন্যই কাজ সব সামলে নিয়ে তারপরে বসে থাকা যায়। আর যে খাওয়াটা তো আমার কাছে আরও বেশি মনে হয় যেন সময় নষ্ট হয়, সেই জন্যই আমি সাজিয়ে গুছিয়ে খাই না, এর কারণেই তো ভাবলাম কাজ করে নিই, কাজের সঙ্গে সঙ্গে খাওয়া যাবে। আজকে রুই মাছ করব, হচ্ছে পটল আর আলু দিয়ে ঝোল করব। গরমের মধ্যে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করতে বেশ মানে ভালো লাগে, খেতেও ভালো লাগে। ইভানের পাপা আবার একটু পরে বেরিয়ে যাবে, ওকে স্কুলে দিয়ে তারপরে আবার বেরিয়ে যাবে। ও যাবে আজকে হচ্ছে একটু বাড়িতে, বাড়িতে একটু দরকার আছে, সেই জন্য ইভানের কিছু জিনিস আছে সেগুলো নিয়ে আসবে, আমারও কিছু জিনিস আছে সেগুলো নিয়ে আসতে হবে, এর জন্যই ও আজকে বাড়িতে যাবে। তো এর মধ্যেই রান্নাটা করে নিলাম। ও বেরোবে 11টার দিকে, তো তার ফাঁকেই 1 ঘন্টার মধ্যে আমার রান্না করতে হবে। প্রায় হয়ে গেছে, শাকটা তো হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে, প্রায় হয়ে এসেছে আর কি।
তো দেখো একটু পাতলা ঝোল করেছি আজকে, আমি কোনো বাটা মশলা ইউজ করিনি এর জন্য। এর মধ্যে ইভানের পাপা আসার সময় হয়ে গেছে, আর আমার এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার আমি স্নানটা করে ফেলবো, ব্যাস হয়ে যাবে আমার কাজ। তারপরে ইভান আসবে, ওকে খাওয়াবো, স্নান করাবো, আরও অনেক কাজ আছে। দেন রান্নাটা হয়ে গেছে, ঝামেলা শেষ। তো দেখো ইভানের পাপা চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছ। আর ওকে গিয়ে আনতে যাচ্ছে। আর এই যে বাড়িতে বললাম না বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে দেখো কী কী নিয়ে এসেছে। অনেক সবজি নিয়ে এসেছে আমাদের সব গাছের। আর হচ্ছে এটা হচ্ছে একটা চেয়ার ইভানের বাড়িতে পড়েছিল, কারণ ও যখন 1 বছর বয়স ছিল তখন ওকে কিনে দেওয়া হয়েছিল, ওটাতে বসে ও খাবার খেত। তো ওটা ভাবলাম বাড়িতে রয়েছে, ও এখানে নিয়ে আসুক, ওটাতে বসতে পারবে, সেই জন্যই। চেয়ারটা ভীষণ কিউট একটা চেয়ার ছোট্টর মধ্যে। তো চলো ব্যাগের মধ্যে কী কী আছে দেখি, কী কী নিয়ে এসেছে বাড়ি থেকে। আর একটা ব্যাগ রেখে এসেছে, আর একটা ব্যাগ এই যে নিয়ে আসছি আর কি। আর ইভানের পাপা ঘর পর্যন্ত তুলে দিতে পারেনি, কারণ এদিকে টাইম হয়ে গেছে ইভানকে নিয়ে আসার আর কি। তো সেই জন্য আমাকে না বলেই চলে গেছে। আমি দৌড়ে এসে দেখলাম ব্যাগ দুটো রাখা রয়েছে। তো চলো দেখি ব্যাগের মধ্যে কি কি বাজার আছে, তোমাদেরকে দেখাই। রান্না তো হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার আস্তে আস্তে বের করি কি কি আছে। এ দেখো আমার নাইটি, ওর একটা লুঙ্গি, তেলের বোতল, এগুলো টুকিটাকি জিনিস যা ছিল সবগুলোই নিয়ে এসেছে। আর এই দেখো একটা কুমড়ো দিয়েছে মা। আর এদিকে হচ্ছে দেখি চলো কালো প্লাস্টিকের মধ্যে কি মনে তো হচ্ছে খুব বড় একটা জিনিস। চলো খুলি, তারপরে তোমরা দেখো। খোলা যাচ্ছে না, এমনভাবে গিট দিয়েছে খুলতেই আগে অসুবিধা হয়ে যাচ্ছে। তো দেখো, দেখো দেখো পেঁপে আছে দুটো, আর আছে হচ্ছে এই যে লেবু। আমাদের গাছের লেবুর খুব সুন্দর রস হয়। এটা হচ্ছে আমার বাবা, মানে আমার শ্বশুর বাবা লাগিয়ে গেছিলো গাছটা। এত সুন্দর লেবু হয়, মানে কি বলবো, এত রস আর এত টেস্টি, খুব ভালো লাগে। তো লেবু হয়েছে, লেবু নিয়ে এসেছে, আর দুটো পাকা পেঁপে। গাছের জিনিস একটা আলাদাই মহত্ব আছে, তাই না? গাছের জিনিসের প্রতি একটা আলাদা ভালোবাসা থাকে। তো কি সুন্দর দেখো, পুরো রং ধরে গেছে, পুরো গাছ পাকা পেঁপে। তো এটা খাওয়া হবে গরমের সময়, পেঁপে খেতে বেশ ভালোই লাগে। আর যেহেতু আবার গাছের জিনিস তো আলাদা ভালোবাসা আছে। আর এদিকে অর্ধেকটা কুমড়ো দিয়েছে মা, কুমড়োটা অনেক বড় হয়েছিল, তো অর্ধেকটা মা রেখেছে, অর্ধেকটা দিয়েছে। আর আছে এঁচোড়। এবারে এঁচোড়গুলো আমাদের গাছে তেমন একটা ভালো হয়নি, গাছটা কেমন শুকিয়ে যাচ্ছে বলে এঁচোড়গুলো কেমন টেরা বেঁকা হয়েছে। আর কাঁঠাল আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, এর জন্যই ভাবলাম যে এঁচোড়গুলো কেটে নিয়ে আসা হোক আর রান্না করে খেয়ে নেওয়া হোক। আর আছে হচ্ছে দেখো আসার সময় ইভানের পাপা বললো, মা বললো বেল পাড়তে। আমি বললাম তুমি বেল পাড়তে পারলে? তো বললো হ্যাঁ, অনেকগুলো বেল হয়েছে, পড়ে যাচ্ছে পেকে পেকে। তো দেন আমি একটু লাঠি দিয়ে এ করেছি, সবই পড়ে গেছে। আমি বললাম আচ্ছা আচ্ছা। তো দেখো পাকা বেল পড়ে আবার ফেটেও গেছে। আর আরেকটা ছিল, ওটা একটু ডাসা ছিল, ওটা একটু দুদিন লাগবে, তারপরে খাওয়া যাবে, এটা আজকেই খাওয়া যাবে আর কি। তো ইভানের পাপা বললো তোমার কাজ যদি শেষ হয়ে থাকে তাহলে তুমি একটু বেলের শরবত করে দাও, আমি একটু খাই। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও, মাছের ঝোলটা নামিয়ে নিই, হয়ে গেছে, তারপরে আমি তোমার বেলের শরবতটা করে দিচ্ছি। তো দেন মাছটা নামাবো এবার। তো সেই ফাঁকে আর কি বেলের শরবতটা করে দেবো, তারপরে পাপা স্নান করে খেয়ে দিয়ে আর কি যাবে। এই দেখো স্কুল থেকে নিয়ে চলে এলো আমার সোনাটাকে। এখন আর স্কুল থেকে আসতেই চায় না, আর আমাকে দেখলে খুবই রাগ করে, মানে ও বাড়িতে ঢুকবে না, ও বাইরেই থাকবে।
পাপা কি এনেছে দেখো, পাপা কি এনেছে দেখো, এই দেখো এটা কি
তো আমার উপর রাগ করছে, আসবেই না ঢুকবেই না।
কার চেয়ার এটা?
তা বললাম যে আয় বাবা আয়, তোর জন্য কি এনেছি দেখ।
মনে নেই তোমার চেয়ারের কথা? মনে নেই?
ওর সুন্দর চেয়ারটার কথা বলেছি, ওর চেয়ারটার কথা মনে নেই, কারণ অনেক ছোটোবেলায় বসতো, এখন আমাকে তাড়িয়ে দিচ্ছে যাও যাও।
বাড়ি এসে আমাকে চেনে না।
তো ভাবলাম যে তুমি ওকে জামা প্যান্ট খোলাও, আমি ততক্ষণে বেলের শরবতটা করি, না তো তুমি খেয়ে যেতে পারবে না। তো এদিকে লেবুটাও কেটেছি, লেবুটার রস খুব সুন্দর।
একটুখানি এক সেকেন্ড, ওই মাছের মাছের
আর গরম জল বসিয়েছি, ও স্নান করবে। এই দেখো মাছের ঝোল আর এই শাক আজকে দুপুরের মেনু।
লাউ।
আর এটা হচ্ছে ওপরের আন্টি ডাল দিয়ে লাউ রান্না করেছিল, সেটা দিয়েছে। আর এই যে আমার আর ইভানের বেলের শরবত, আর ইভানের পাপাকে আগে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর স্নান করে এই যে মাথা আঁচড়াচ্ছে, আয়না রয়েছে ঘরে, তাও বারান্দায় এসে চুলটা আঁচড়াচ্ছে। দেন এই ফাঁকে আমিও স্নান করে নিয়েছি, ওর পাপা খেয়ে বেরিয়ে যাচ্ছে। এরপর বাকি কাজ করতে হবে, ইভানের খাওয়াতে হবে। ওকে আঙুর দিয়েছিলাম, আঙুরটা খেয়ে খোসাটা ফেলে রেখেছে, আর বেলের শরবতটাও খায়নি, নষ্ট করেছে। আর এই দেখো ও ঠাকুমা পুজো দিয়েছিল, সেই ফুলটা এনে ছিঁড়ছে টুকটুক টুকটুক করে। ওরও স্নান হয়ে গেছে, আমাদের সবার স্নান কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা খাওয়া দাওয়া করবো, মাথাটা মুছে একটু ফ্রেশ হয়ে পাপা এই যে দেখো বেরিয়ে যাচ্ছে। আজকে সাইকেল নিয়ে যাচ্ছে, বেশি দূর যাবে না, সাইকেলটা গ্যারেজ করে ট্রেনে করে যাবে আর কি, সেই জন্য আজকে আর বাইকটা নিয়ে আইনি।
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে জামা প্যান্ট সব ধোয়া ছিল, মেলে দিয়েছি। আর ততক্ষণ আমি বললাম, পাপা তুমি খেলো, আমি একটু বাকি কাজগুলো সেরে নিই। তো এই যে চলছে, মাথাটা মুছে, কাজের শেষ নেই আমাদের মেয়েদের। টুকটুক টুকটুক করে ভাবলাম যে এই কাজ শেষ হয়ে গেল, রান্না হয়ে গেছে, মানে আর কোনো কাজ নেই। তারপর টুকটুক টুকটুক করে অনেক কাজ করতে হয়, কাজ করলেই কাজের শেষ হয় না আর কি। যাই হোক, আর জানো ছোটো বাচ্চা থাকলে আরও কাজ, এটা ঘটে এটা এটা বের করে, ওটা বের করে, ওটা আবার গুছিয়ে রাখতে অনেকটাই সময় লাগে। দেন আমার খেতে খেতে প্রায় 2টো বেজে গেছিলো। এই যে ভাত নিয়ে বসেছি, শাক ভাজা আর হচ্ছে মাছের ঝোল। আমি এরকম করে মানে হাতে নিয়েই খাই, বসে খাই না, শুধুমাত্র ভিডিও করার জন্যই আর কি মাটিতে বসে আর কি খাচ্ছি। তো ঠিক আছে, চলো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, ইভানকে খাইয়ে নিলাম, ব্যাস। তারপর একটু রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যা তখন 7:30 বাজে। তো ইভানের পাপা চা নিয়ে এসছে আর ইভানের জন্য দুধ আমি নিয়ে এসেছি। এটা সন্ধ্যাবেলার আর কি টিফিন। তো চলো আজকে একটা ছোটো ব্লগ ছিল, কেমন লাগলো জানো। টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।